আবার কি নেবেন?
উত্তরবঙ্গের হৃদয়ে সবার প্রিয় কেনাকাটার গন্তব্য উল্লাপাড়া গজকাপড়ের হাট। দাম কম, মান ভালো, এই দুই প্রতিশ্রুতি নিয়েই এখানে প্রতিদিন ভিড় করেন বিভিন্ন জেলার ব্যবসায়ী থেকে শুরু করে সাধারণ ক্রেতারা। এখানকার গজ কাপড়ের বৈচিত্র্য সত্যিই চোখ ধাঁধানো। সাদা গজ, রঙিন গজ, ডিজাইনার গজ, ব্লক প্রিন্ট সহ নানা ধরনের কাপড় একসঙ্গেই মেলে অবিশ্বাস্য সাশ্রয়ী দামে। অনেকে একসাথে পাইকারি পরিমাণে কাপড় কিনে নিয়ে যান নিজ এলাকার দোকানদারদের জন্য। হাট বসে সপ্তাহে 2 দিন, সোমবার ও শুক্রবার। সকাল থেকেই জমে ওঠে পুরো বাজার। গজ কাপড়ের গুণগত মান পরখ করে পছন্দ মতো অর্ডার নেওয়ার সুযোগও রয়েছে।
মাল ভালো তো, ভালো মাল তো।
যদি কম দামে ভালো গজ কাপড় চান, তাহলে উল্লাপাড়ার এই ঐতিহ্যবাহী হাট একবার ঘুরে দেখতে পারেন। উত্তরবঙ্গের সবচেয়ে বড় গজ কাপড়ের হাট আপনাকে নিরাশ করবে না, বরং আবার ফিরিয়ে আনবে নতুন কেনাকাটার আনন্দ নিয়ে। দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো পর্বে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।